আজকে জমজম আপনাদের এমন একটা প্রাইজে দিব, এরকম প্রাইজে বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধুমাত্র বিজয় থ্রি পিস থেকে আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন। এরকম সুন্দর সুন্দর ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়, এখন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দেন। আমাদের প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটে কালার থাকে, চারটে কালার নিতে হবে। দুই ডিজাইনে আট পিস নিলে সারা বাংলাদেশে পাইকারি হোলসেল পেয়ে যাবেন। আপনি ধরেন বিশ পিস কাপড় নিলেন, যদি মনে করেন দশ পিসও যদি না বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারেন বিজয় থ্রি পিস হাউস থেকে। বিজয় থ্রি পিস হাউস আপনাদের সুযোগ সুবিধা সবই দিবে আল্লাহর রহমতে। আপনি কিন্তু পাঁচ হাজার টাকা পুঁজিতে কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট দিতে পারেন ভাইয়া। আমাদের রাইডার আপনাদের বাসায় নিয়ে মাল দিয়ে আসবে। আপনি ধরেন বিশ পিস কাপড় নিলেন, আপনি ধরেন পনেরো পিসও যদি বিক্রি না করতে পারেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন আবার এই রাইডারের সাহায্যে, ঠিক আছে? আপনি কোনো টেনশনই করবেন না, একদম নো টেনশন নো ফুর্তি। আপনি খালি কাপড় বিক্রি করবেন, ঠিক আছে? আপনি দেখেন কাপড়ের ক্যাটাগরি ক্যাটাগরিগুলো দেখেন কত সুন্দর সুন্দর কাপড়ের ক্যাটাগরি। এগুলা যদি আপনি বিক্রি যদি না করতে পারেন তখনগুলো বিক্রি করবেন, ঠিক আছে? আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে তিনশো সত্তর টাকা থেকে শুরু। আপনি কম দামি দামি মিডিয়াম সব কোয়ালিটি কিন্তু বিজয় থ্রি পিস থেকে কিন্তু আপনারা নিতে পারেন। ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।